হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই দেখো চলে এসলাম আমার বারান্দায় বেলকুনিতে। তো এখানে ঘাস ফুলগুলো সব রকম একসঙ্গে আমি লাগিয়েছি। ফুলগুলো যখন ফুটবে তখন দেখবে তোমরা কত সুন্দর লাগে। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলোকে কেটে দিয়েছিলাম, এতটুকু করে দিয়েছিলাম। তো আবার দেখো কত বড় হয়ে গিয়েছে, নিচ পর্যন্ত ঝুলে গিয়েছে। এটা বড় হয়ে গেছে, এই দিক দিয়ে এই দিক দিয়ে লতা চলে, আবার কেটে দিতে হবে। আর এখানেও আরও গাছ লাগিয়েছি। চলো আজকে সকাল সকাল আমার ছাদ বাগান ঘোরাতে নিয়ে এসেছি তোমাদের। এই গাছটার পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে, ডালগুলো কেটে দেবো। কেটে দিলে পরে গোড়া দিয়ে আবার এই পাতা বাহারের গাছগুলো বেরাবে। পাতা বেরাচ্ছে, তবু আমি কেটে দিলে পরে বেশ সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে বাড়াবে, দেখতে ভালো লাগবে। আর এই যে এখানে আর ওইটাতে আমি সব কালারের ফুলগুলো একসঙ্গে মিশিয়ে লাগিয়েছি। তো চলো এবার ছাদে যাই, ছাদ বাগানটা দেখে আসি একটু। মানি প্ল্যান্টের গাছের গোড়ায় গোড়ায় এক দু এক দুই একটা ঘাস ফুলের লাগিয়ে দিয়েছে, তো দেখতে বেশ ভালো লাগে ফুলগুলো ফুটলে, বুঝেছো? তো চলো ছাদে যাই। আমার বড়মশাই চলে এসেছে, ছাদে এসে বেশিক্ষণ থাকা হবে না। তো চলো বড়মশাই মোটর সাইকেল হরেন দিয়েছে যে আমার নতুন বেগুন গাছে দেখো, এই যে নতুন করে এসেছে, দেখেছো ফুল হচ্ছে। এটা হচ্ছে আম বেগুন, নতুন শীতের বেগুন, এটা আর ওইটা। বড়মশাই চলে এসেছে, দেখি ওই যে নিচে দাঁড়িয়ে আছে। চলো দেখি কি বাজার করে নিয়ে আসলো, কি বাজার করে নিয়ে আসলো দেখি চলো। সকাল সকাল বেশি রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ। ভিকিবাবু ম্যাও ম্যাও করছে গেটের কাছে গিয়ে। ভিকিবাবু গেট খোলা নেই, গেট খোলা না থাকলে পাপা আসলে ওর জ্বালা বেঁধে যায়, গেট খুলতে খুলতে পারছে না, ওই জন্যে গেটের সামনে গিয়ে ম্যাও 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 করে ভিকিবাবুটা। আসি, এই তো চলে এসছি। কেন এই তো ভিকিবাবু এসছে গেটের সামনে, ম্যাও ম্যাও করছে। কেন তুমি খুলতে পারছো না? খুলো, হ্যাঁ যাও খুলো খুলো।
এই তো বাড়ি ঢুকলাম।
কখন আসলেন?
তো বললি না দশ মিনিট দাঁড়াতাম, এক্ষুনি এক্ষুনি গেল।
ফুলকপি নিয়ে এসছো?
হ্যাঁ এই মানে
দাঁড়াও এটা রেখে আসি। ফুলকপি নিয়ে এসছে, দেখি রাখি এখানে, কি কি বাজার নিয়ে এসছে দেখতে হবে। দাও, মাছ নিয়ে এসছে, মাছ। কি মাছ নিয়েছো?
ইলিশ।
ইলিশ। ওই তো যা কিনে এসছে দেখ, যা যা জিজ্ঞেস কর কিনে এসছে তোর জন্য। আসেন আপনার ভিতরে আসেন। দেখি এই তো নিয়ে এসছে লাল শাক। আগে যে ইলিশ মাছটা আগে রাখি একটা জায়গাতে, চলো।
ইলিশ মাছ তো বিশাল দাম, তোমাদেরকে সেরকম বড় ইলিশটা পাওয়া যায় না, যেরকম পাওয়া যায় সেরকম নিয়ে এসে বড় অনেকটা, খুব একটা ছোটো না, ঠিকই আছে। দেখি আর কি কি বাজার করলো। তো চলো দেখি বরমশাই কী কী বাজার করে নিয়ে এসছে। সবজি নিয়ে এসছে, ইলিশ মাছটা নিয়ে এসছে, আর এই যে নিয়ে এসছে এই যে ফুলকপি। এইটুকু ফুলকপির কী দাম, অটাইমের ফুলকপি তো ওই জন্য দাম বেশি। আর এখানে নিয়ে এসছে হচ্ছে তোমার এই যে কচু, কচু আদা, আদাগুলো আলাদা করে রাখবো। কচুরও সেই দাম, কচু খেতে আমার ভালো লাগে তাই কচু নিয়ে এসছে। দেখো ও ভালোবাসে। আর কি নিয়ে এসছে, এই যে বেগুন, বেগুনও তো একশো টাকা ষাট টাকা এরকম দাম। তো বললে একটু বাজারে গিয়ে নিয়ে এসছে তো তার জন্য একটু দামটা কম পেয়েছে, ষাট টাকা করে নিয়ে এসছে। এই যে বেগুনগুলো নিয়ে এসে। আর নিয়ে এসছে কি এতে কি আছে, এই যে আলু, আলুগুলোকে একটু ঝুড়িতে ঢেলে রাখি, এই ঝুড়িতে ঢেলে রাখি। আলুগুলো বেশ ভালো, বেশ সুন্দর আলু। আর ওইখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ফুরিয়ে গেছে, পেঁয়াজ মনে হয় পাঁচশো নিয়ে এসে, বেশি নিয়ে আসেনি। আর এই যে লাল শাক, লাল শাকটা আমার প্রিয়, তো ইলিশ মাছ রান্না করবো, লাল শাক রান্না করবো। আর এই কচু দিয়ে, কচুর মুখে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা পুরপুরি তরকারি করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ। ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।